ইনি কে?
মিস্ত্রি।
আরে তোমার কাজ এখনো শেষ হয়নি কেন? কতদিন হলো?
আপনার পাইপলাইন টানছি, পুরোটাই নষ্ট হয়ে গেছে, কতটা গর্ত, সেজন্য সময় লাগছে, সবই তো খুলতে হচ্ছে।
আর কত সময় লাগবে?
সমস্যা নেই, আরে চিন্তা করবেন না, আপনি আমাকে যতটা সময় দিবেন আমি ততটাই মসৃণ করে বের করে দিয়ে চলে যাব।
তুমি কি করছিলে?
আমি তো জামা কাপড় পরিবর্তন করছিলাম।
সে এখানে আমাদের পাইপলাইন সিস্টেম ঠিক করছে, আর তুমি জামা কাপড় পাল্টাচ্ছ? হ্যাঁ,
দরজা তো বন্ধ ছিল, কেউ তো ভিতরে যায়নি।
তার কাজ এখনো শেষ হয়নি?
না।
তো মিস্ত্রি কি এখনো আছে?
হ্যাঁ।
কি ব্যাপার, কে সে? আমি প্রথম থেকেই জানতাম এই বাড়িতে কোনো না কোনো কাহিনী হচ্ছে। কে সে? তার সাথে তোমার প্রেম চলছে, সে তোমার প্রেমিক, তাই না?
হ্যাঁ, সে আমার প্রেমিক। কি করবে তুমি? হ্যাঁ, তোমার যদি এত কষ্ট লাগে তাহলে তুমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাও। এটা তোমার জন্য খুব একটা ভালো না হলেও আমার জন্য অনেক ভালো হবে।
এত ভালো হলে তুমি তার সাথেই থাকো, আমার সাথে থাকা দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমি তার সাথেই থাকবো। তুমি আমাকে কি বলেছিলে মনে আছে?
আরে আমার সময় নেই, সময় নেই। যেহেতু আমার সময় নেই তাহলে আমি সময় কোথা থেকে পাবো?
আমার জন্য যে কোনো ভাবে তুমি সময় বের করো, আমাকে সময় দাও, আমার সময় লাগবে।
এই শোনো, আমার অনেক কাজ, সময় বের করার জন্য আমার এতটুকু অবসর নেই। আমি সময় বের করতে পারবো না, তোমাকে সময় দিতে পারবো না। এক কাজ করো, তুমি অন্য কাউকে খুঁজে নাও যে তোমাকে সময় দিতে পারবে। আমার তোমাকে দেওয়ার মতো এত সময় নেই।
কি বললে তুমি? সত্যি কি আমি অন্য কাউকে খুঁজে নিব?
হ্যাঁ, খুঁজে নাও, দেখি তোমাকে কে সময় দেয়।
এখন তোমার কি হয়েছে? তুমি তো আমাকে বলেছিলে সময় পাস করার জন্য দ্বিতীয় কাউকে খুঁজে নিতে, তাই আমি আমার দ্বিতীয় হাজবেন্ড খুঁজে নিয়েছি। অনেকদিন ধরে তোমাকে আমি বলেছি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, কিন্তু না, তোমার মনে 24 ঘন্টা শুধু কাজ, কাজ আর কাজ। তুমি যদি 2 টাকা কম আয় করো তাহলে তোমার এমন কোনো ক্ষতি হবে না, কিন্তু যারা 2 টাকা বেশি আয় করতে গিয়ে বাড়িতে দেরি করে ফিরছে তাদের বোঝা উচিত যে তাদের বাসায় কতটা ক্ষতি হচ্ছে, বাড়িতে অনেক অশান্তি হচ্ছে। তুমি বাড়িতে ততটা সময় দিতে পারো না যতটা গুরুত্বপূর্ণ।
তাহলে কি তোমার এই পদ্ধতিটা সঠিক? তাই বলে তুমি বাড়িতে অন্য পুরুষকে নিয়ে আসবে? একজন মিস্ত্রির সাথে নিজেকে সেটিং করছো?
আমার কারোর সাথে কোনো সেটিং নেই। আমাদের বাসায় যে কাজের মেয়েটা কাজ করে ইনি তার স্বামী। ধন্যবাদ ভাইয়া, আপনি আপনার স্ত্রীকে নিয়ে এখন যান, আমরা আগামীকাল কথা বলবো।
ঠিক আছে ম্যাডাম, আমরা আসছি।
ইনি আমাদের কাজের মেয়েটার স্বামী, তিনি প্রতিদিন তার স্ত্রীকে এখানে নিতে আসেন। আর তুমি আমাকে যেদিন বলেছিলে অন্য কাউকে খুঁজে নিতে, সেদিনও তিনি তার স্ত্রীকে নিতে এই বাড়িতে এসেছিল। সে যখন এসেছিল আমি জানতাম তুমি তার একটু পরেই বাসায় আসবে, তাই আমি তাকে বলেছিলাম ভাই তুমি কিছুক্ষণ এখানে থাকো। আসলে আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা জেলাস ফিল করো। হয়েছে তো তোমার জেলাস ফিল? এখনো বলছি তুমি বাসায় একটু সময় দাও, তা না হলে আমি কিন্তু সত্যি দ্বিতীয় স্বামী খুঁজে নিব।